হিমালয় পর্বতমালার পূর্বাংশে উঁচু নিচু পাহাড় আর অরণ্যাবৃত ছোট্ট একটি দেশ ভূটান। এখনও প্রাচীন জীবনধারায় অভ্যস্ত এই দেশটি আধুনিকতার দৌড়ে খানিকটা পিছিয়ে পড়লেও অন্যদের কাছে এটি হয়তো একটি উদাহরণ। প্রকৃতিকে ভালোবেসে তার কাছাকাছি থাকার যে শান্তি তারা পেয়েছে, গগনচুম্বী অট্টালিকার দেশলাই বক্সের মতো ছোট ছোট কামরায় বসে সে শান্তি অনুভব করা একেবারেই অসম্ভব। সেজন্য হয়তো অসাধারণ ভূপ্রকৃতি আর সাথে একদল হাসিখুশি মানুষের এই দেশটি বর্তমানে পৃথিবীর সুখী দেশগুলোর মধ্যে অন্যতম। কিন্তু অর্থনৈতিক সংকট সে সুখের গায়ে বিস্ফোরার মতন জেগে ওঠে হামেশাই। তবে তারা প্রমাণ করে দিয়েছে যে আত্মার সুখের কাছে অর্থের কোনো মূল্য নেই। তাই সুপ্রিয় দর্শক, ভূটান সম্পর্কে খুঁটিনাটি তথ্য দিয়ে এই ভিডিওটি সাজানো হয়েছে। অসাধারণ এই দেশটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার প্রয়োজন হতে পারে। তবে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভুটানের অধিবাসীরা নিজেদের দেশকে ড্রুক ইউল নামে ডাকে, যার অর্থ বজ্র ড্রাগনের দেশ। তবে দেশটির সাংবিধানিক নাম হল কিংডম অফ ভূটান। সংস্কৃত শব্দ ভূ উত্থান থেকে ভূটান শব্দটি এসেছে, যার অর্থ উঁচু ভূমি। দেশটি হিমালয় পর্বতমালার পূর্বাংশে অবস্থিত। এর উত্তরে চীনের তিব্বত অঞ্চল এবং বাকি তিন দিকে ভারতের সীমানা রয়েছে। ভুটানের প্রাচীন ইতিহাস সম্পর্কে প্রচলিত পৌরাণিক কাহিনী ছাড়া আর তেমন কিছুই জানা যায় না। তবে প্রাথমিকভাবে অনুমান করা হয় এখানে হয়তো খ্রিস্টপূর্ব 2000 অব্দের দিকেও মানুষের বসতি ছিল। যদিও নবম শতকে এখানে তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রচলন শুরু হওয়ার পর থেকে এলাকাটি সম্পর্কে কিছুটা জানা সম্ভব হয়, কারণ সে সময় বহু বৌদ্ধ ভিক্ষু চীনের তৎকালীন শাসকদের সাথে বিদ্রোহ করে তিব্বত থেকে পালিয়ে ভুটানে চলে এসেছিল। তখন ভূটান পাহাড়ের উপত্যকায় অবস্থিত অনেকগুলো আলাদা আলাদা রাজ্যে বিভক্ত ছিল। 1600 শতকে নাগাওয়াং নামগ্যাল নামের একজন ধর্মীয় নেতা ভুটানের উপত্যকাগুলিকে একক রাজ্যে একীভূত করেছিলেন। 1700 শতাব্দীতে ভূটান উত্তর পূর্ব ভারত, সিকিম এবং নেপালের বিশাল অংশ নিয়ন্ত্রণ করে নিয়েছিল এবং কোচবিহার রাজ্যেও উল্লেখযোগ্য প্রভাব বিস্তার করেছিল। তবে 19 শতকে ব্রিটিশদের সাথে এক শান্তি চুক্তিতে ভূটান এই এলাকার নিয়ন্ত্রণ ব্রিটিশ ভারতের কাছে হস্তান্তর করে দেয়। এরপর 1907 সালে ভুটানে ওয়াংচুক বংশ রাজতন্ত্র হিসাবে আবির্ভূত হয় এবং উপমহাদেশে ব্রিটিশদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। তারা 1910 সালে একটি পররাষ্ট্রনীতির চুক্তিতে ব্রিটিশদের কাছ থেকে সামরিক নিরাপত্তা ও ভুটানের অভ্যন্তরীণ স্বায়ত্তশাসনের অধিকার নিশ্চিত করে। 1950-এর দশক পর্যন্ত ভূটান একটি বিচ্ছিন্ন দেশ ছিল। তবে 1947 সালে ভারত স্বাধীনতা লাভের পর ভুটানকে একটি স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। তারপর 1960-এর দশকে ভারতের কাছ থেকে অর্থনৈতিক সাহায্য নিয়ে ভূটান একটি আধুনিক রাষ্ট্রে রূপান্তরিত হতে শুরু করে। তবে এখনও এটি বিশ্বের সবচেয়ে অনুন্নত দেশগুলোর মধ্যে একটি।
ভুটানের মোট আয়তন 38,394 বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 133তম দেশ। থিম্পু দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর। তাছাড়া এদেশের আরও অন্যান্য শহরের মধ্যে পারো, ফন্টসোলিং, পুনাখা এবং বুংথং উল্লেখযোগ্য। ভুটানের ভূপ্রকৃতি পর্বতময়। উত্তরে সুউচ্চ হিমালয় পর্বতমালা, মধ্য ও দক্ষিণ ভাগে নিচু পাহাড় ও মালভূমি এবং দক্ষিণ প্রান্ত সীমায় সামান্য কিছু সাভানা বা শুষ্ক তৃণভূমি ও সমভূমি রয়েছে। মধ্যভাগের মালভূমির মধ্যকার উপত্যকাগুলিতেই বেশিরভাগ লোকের বসবাস। ভুটানের জলবায়ু উত্তরে শুষ্ক, অর্থাৎ হিমালয়ের কাছাকাছি হওয়ার কারণে সেখানকার অধিকাংশ জায়গা বছরের বেশিরভাগ সময় তুষারাবৃত থাকে। তবে দেশটির মধ্যভাগে নাতিশীতোষ্ণ এবং দক্ষিণভাগে উপক্রান্তীয় জলবায়ু লক্ষ্য করা যায়। তাছাড়া ভুটানের ঋতুর সংখ্যা 5টি। এখানকার পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলা গিরিনদীগুলো ব্যাপক খরস্রোতা এবং গভীর। স্থলবেষ্টিত এই দেশটির আকার আকৃতি ও পার্বত্য ভূপ্রকৃতি বহুল অংশে সুইজারল্যান্ডের সদৃশ বলে দেশটিকে অনেক সময় এশিয়ার সুইজারল্যান্ড বলে ডাকা হয়। বহির্বিশ্ব থেকে বহুদিন বিচ্ছিন্ন থাকার কারণে ভূটান প্রাণী ও উদ্ভিদের এক অভয়ারণ্য। এখানে বহু হাজার দুর্লভ প্রজাতির প্রাণী ও উদ্ভিদ দেখতে পাওয়া যায়। ভুটানের প্রায় 70% এলাকা অরণ্যাবৃত, আর এই অরণ্যই ভুটানের জীববৈচিত্র্য সংরক্ষণ করে চলেছে যুগ যুগ ধরে। তাছাড়া ভুটানবাসী এমনিতেই প্রচুর গাছ লাগাতে পছন্দ করে। এরপরেও তারা তাদের রাজারানীর প্রথম সন্তানের জন্মদিন পালন করেছিল 1,08,000 গাছ লাগিয়ে। গাছ তাদের কাছে দীর্ঘজীবন, সৌন্দর্য এবং সহমর্মিতার প্রতীক। 2015 সালে মাত্র এক ঘন্টায় 50,000 গাছের চারা লাগিয়ে ভুটান গিনিস রেকর্ড বুকে স্থান করে নিয়েছিল। তাছাড়া ভুটানের সৌন্দর্য দেখার জন্য আপনাকে কোনো বিশেষ জায়গায় যেতে হবে না। আপনি যে জায়গাটিতে দাঁড়িয়ে থাকবেন সেই জায়গাটিই অপরূপ সুন্দর, কারণ ভুটানের শহর আর পথঘাট এক কথায় মুগ্ধ করার মতো। উঁচু নিচু পাহাড়ি পথের দুধারে প্রাচীন রীতির বাড়ি, একে পরিচ্ছন্ন, তারপরে রাস্তায় কোনো জ্যাম নেই। এদেশের ট্রাফিক পুলিশ সেই 100 বছর আগের মতো হাতের ইশারায় যানবাহন নিয়ন্ত্রণ করে। এছাড়া ভুটান বিশ্বের একমাত্র কার্বন নেগেটিভ দেশ, মানে এই দেশ যতটুকু কার্বন বাতাসে ছাড়ে তার চেয়ে বেশি কার্বন শোষণ করে নেয়। ভুটানে 1970-এর দশকে প্রথমবার বিদেশি পর্যটকদের প্রবেশের অনুমতি দেওয়া হয়। 1971 সালে তারা জাতিসংঘের সদস্যপদ অর্জন করে এবং বর্তমানে তারা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক জোট সার্কেরও সদস্য। সেজন্য সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য ভুটানে যেতে কোনো ভিসার দরকার হয় না। একখানা বৈধ পাসপোর্ট থাকলেই কেবল টিকিট কেটেই চলে যাওয়া যায়। 1999 সালের আগে দেশটিতে টেলিভিশন কিংবা ইন্টারনেট সংযোগ ছিল না। সে বছরই প্রথম ইন্টারনেট ও টেলিভিশনের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। তাছাড়া ওই একই বছর এদেশে পলিথিন নিষিদ্ধ করা হয় এবং 2010 সাল থেকে তামাক সেবন অথবা তামাক উৎপাদন পুরোপুরি অবৈধ ঘোষণা করা হয়েছে।
ভূটান হলো একটি রাজতন্ত্র বিশিষ্ট দেশ। অতীতে এখানে একক রাজতন্ত্র প্রচলিত ছিল, তবে বর্তমানে এখানে সাংবিধানিক রাজতন্ত্র বিদ্যমান রয়েছে। ভুটানের বর্তমান রাজা হলেন জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুক এবং রানীর নাম জেতসান পেমা। এই দুইজন মানুষ গোটা ভুটানে সবার ভালোবাসার পাত্র। রাজা হলেন রাষ্ট্রের প্রধান আর রাজার উপাধি হল ড্রাগন রাজা। সংসদে মন্ত্রীদের একটি কাউন্সিল রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনা করে। সরকার ও জাতীয় সংসদ উভয়ের হাতেই আইন প্রণয়নের ক্ষমতা ন্যস্ত রয়েছে। এছাড়া দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতা রাজার সবচেয়ে কাছের পরামর্শদাতার একজন। 2007 সালে একটি রাজকীয় আদেশ বলে রাজনৈতিক দল নির্মাণের উপর নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়। বর্তমান সংবিধানে দেশটিতে একটি দুই দল বিশিষ্ট গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণের কথা বলা হয়েছে। তাছাড়া ভুটানই একমাত্র দেশ যেখানে রাষ্ট্র ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ মন্ত্রিসভা রয়েছে, যার নাম মিনিস্ট্রি অফ হ্যাপিনেস বা সুখের মন্ত্রণালয়। এখানে জনগণের সামগ্রিক সুখের গড় হিসাব নির্ণয় করা হয়। 2015 সালে এই মন্ত্রিসভার করা এক সমীক্ষায় দেখা গেছে এদেশের 35% মানুষ অত্যন্ত সুখী, প্রায় 50% মানুষ মোটামুটি সুখী, আর মাত্র 8.8% মানুষ সুখী নয়। আসলে এই সুখের মাপকাঠি হল তাদের সামগ্রিক জীবনযাত্রার মান, এবং এই সূচক প্রমাণ করে অর্থ আসলে কখনোই প্রকৃত সুখ বয়ে আনতে পারে না। বর্তমানে ভুটানে প্রায় 8 লাখ মানুষ বসবাস করে। তাদের গড় বয়স মাত্র 25 বছর। জনসংখ্যার হিসাবে এটি বিশ্বের 165তম দেশ এবং মালদ্বীপের পরে এশিয়া মহাদেশের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ। এই দেশে সাক্ষরতার হার প্রায় 60%। বৌদ্ধ ধর্ম ভুটানের প্রধান ধর্ম, তবে হিন্দু ধর্ম দেশের দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ ধর্ম। তাছাড়া এদেশের সরকারি ভাষার নাম জংখা, যা মূলত ধ্রুপদী তিব্বতী ভাষার মতো। তবে দেশটিতে আরও প্রায় 10টির বেশি অন্যান্য ভাষা প্রচলিত আছে। ভুটানের শিক্ষা ব্যবস্থায় ইংরেজি ভাষা হল কেবল শিক্ষা গ্রহণের মাধ্যম, আর জংখাকে জাতীয় ভাষা হিসাবে পড়ানো হয়। এছাড়া এই দেশে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষা গ্রহণ সম্পূর্ণ ফ্রি এবং এর পাশাপাশি এদেশের নাগরিকদের সকল ধরনের চিকিৎসা সেবা বিনামূল্যে দেওয়া হয়। চিকিৎসার জন্য যদি বিদেশ যাওয়ার প্রয়োজন হয় তবে সেই খরচও রাষ্ট্রই বহন করে। ভুটানবাসী তাদের ঐতিহ্য ধরে রাখার ব্যাপারে অন্যদের তুলনায় ব্যাপক সচেতন, কেননা তারা প্রায় 400 বছর ধরে একই ধরনের পোশাক পরিধানে অভ্যস্ত। পুরুষদের পোশাকের নাম হলো ঘ আর নারীদের পোশাকের নাম হলো কিরা। এগুলো মূলত তাদের জাতীয় পোশাক। তবে এই পোশাকের সঙ্গে তারা কাঁধ থেকে হাঁটু পর্যন্ত এক টুকরো কাপড় জড়িয়ে রাখে, যা তাদের সামাজিক অবস্থান সম্পর্কে নির্দেশ করে। এছাড়া ভুটানের আরও একটি রোমাঞ্চকর রীতি হল বিয়ের পর পুরুষরা যায় শ্বশুরবাড়ি। সাধারণত নারীরা বিয়ে করে স্বামীকে ঘরে তুলে আনে। শুধু তাই নয়, অভিভাবকের সম্পত্তির সম্পূর্ণ ভাগ কন্যা সন্তানেরাই পেয়ে থাকে। ফলে এদেশের নারীদেরকে সাংসারিক কাজকর্মের পাশাপাশি ব্যবসা বাণিজ্য সমানভাবে অংশগ্রহণ করতে দেখা যায়। আর ঠিক এ কারণে বলা যায়, অন্যরা শুধু মুখে মুখে নারী ক্ষমতায়নের স্লোগান দিয়ে গেলেও ভূটান কিন্তু তার বাস্তবিক দৃষ্টান্ত পালন করছে।
ভুটানে কোনো গৃহহীন মানুষ খুঁজে পাওয়া যায় না, অর্থাৎ এদেশে কেউ রাস্তায় বা ফুটপাতে বসবাস করে না। যদি কেউ প্রাকৃতিক দুর্যোগে গৃহহীন হয়ে পড়ে, তাহলে রাজা তাকে গৃহনির্মাণ ও চাষাবাদের জন্য একখণ্ড জমি দান করে। সেখানকার অধিকাংশ মানুষের পেশা কৃষিকাজ হলেও তারা ফসলাদিতে কোনো প্রকার সার, কীটনাশক কিংবা রাসায়নিক পদার্থ ব্যবহার করে না। সেই অর্থে ভুটানিরা প্রায় শতভাগ বিশুদ্ধ খাবার খায়। ভুটানে একটিমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, তাও আবার বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দর। তাছাড়া দেশটিতে কোনো সমুদ্রসীমা না থাকায় বহির্বিশ্বের সাথে ব্যবসা বাণিজ্যে কখনোই তারা খুব একটা ভালো করতে পারেনি, যে কারণে তাদের অর্থনীতি বহুল অংশে ভারতের উপর নির্ভরশীল। এতটাই নির্ভরশীল যে দেশের অভ্যন্তরে ভারতীয় রুপির বিনিময় প্রচলিত রয়েছে। তবে ভুটানের রাষ্ট্রীয় মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। দেশটির মোট জিডিপি প্রায় 2.5 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 3000 মার্কিন ডলার। তাদের অর্থনীতি গড়ে উঠেছে মূলত কৃষি, বনজ, পর্যটন ও ভারতের কাছে জলবিদ্যুৎ বিক্রির উপর নির্ভর করে। কিন্তু জিডিপিতে কৃষি খাতের ভূমিকা দিনকে দিন হ্রাস পাচ্ছে, কারণ আগে উল্লেখ করা হয়েছে ভুটানের কৃষি শতভাগ জৈব চাষের উপর নির্ভরশীল। ভুটানি লাল চাল হল সেদেশের সর্বাধিক পরিচিত একটি কৃষি রপ্তানি পণ্য, যার উত্তর আমেরিকা এবং ইউরোপে একটি ভালো বাজার রয়েছে। তবে ভুটানি আপেল ও কমলার সবচেয়ে বড় বাজার রয়েছে বাংলাদেশে। এছাড়া দেশটিতে অসংখ্য খনিজ পদার্থের মজুত রয়েছে। বাণিজ্যিকভাবে উত্তোলন করা হয় কয়লা, ডলোমাইট, জিপসাম এবং চুনাপাথর। তবে এর পাশাপাশি বেরিল, তামা, গ্রাফাইট, সীসা, মাইকা, পাইরাইট, টিন এবং জিঙ্কের প্রমাণিত মজুদ রয়েছে। যাই হোক, তাদের খনিজ আমানত এখনও অব্যবহৃত রয়ে গেছে, কারণ এটি অর্থের জন্য শোষণ বা ধ্বংস করার পরিবর্তে তারা পরিবেশ সংরক্ষণ করতে বেশি পছন্দ করে।